বৃষ্টি আর থামেই না, অঝোর ধারায় হয়েই চলেছে। নমস্কার বন্ধুরা, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। একটা বৃষ্টি ভেজা মিষ্টি সকাল। এই বৃষ্টিতে কোনো অসুবিধা নেই, কারণ এটা বর্ষাকাল, বৃষ্টি তো হবে। দেখুন কত সুন্দর এই বৃষ্টিটা কিন্তু সারা রাত হচ্ছে। গতকাল রাতে আমরা মাছ ধরতে গেছিলাম, তখনও হালকা হচ্ছিল, তারপর থেকে একটু জোরে হয়েছে, তবে খুব জোরে হচ্ছে না, ঝিমঝিম করে হচ্ছে বলতে গেলে। কিন্তু এই বৃষ্টিতে ভালো রকম জল বেঁধে যায়, কারণ জলের ওপরে জল হচ্ছে। দেখুন যেন মনে হচ্ছে ফিশারির মাঝখানে আমি আছি।
মানে 3-4 দিন সূর্য দেখতে পাই না, মেঘ করে আছে, বৃষ্টি তো হচ্ছে। আর অনেকেই লিখছেন যে সীমা তোমার এখানে তো আইল্যান্ড হয়ে গেছে,
এই মুহূর্তে বন্ধ আছে বৃষ্টিটা।
পুরো চারিদিকে জল আর জল, ফিশারির মতো লাগছে। তো এইভাবেই চলছে। আর আমার পিছন থেকে ফিশারির মাঝখানে আমাদের ঘরটা। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর সারাদিন কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। মিস্ত্রি সকালে এসে তো কাজ করতে পারেনি, প্রচণ্ড বৃষ্টির জন্য ফিরে গেছে, এখন আগামীকাল আসবে। আর তার ভিতরে আমরা বাড়ির টুকটাক কাজ দুজনে যতটা পারি এগোচ্ছি, তো প্লিজ সাথে থাকুন।
পানকৌড়িগুলো জলে কিভাবে মাছ ধরছে দেখুন, দুটো আছে ওখানে, একটু করে ডুবছে আর কত দূর গিয়ে গিয়ে উঠছে।
এসছে আমাদের বাড়ি দেখতে, আমার কত সৌভাগ্য।
খুব সুন্দর করেছে। ও বাবা রে,
কতদিন গিয়ে গিয়ে বলে আসি জেঠিমা আসবে, জেঠিমা আসবে, জেঠিমার সময় হয় না।
না রে মা, আমি আর টাইম পাই না।
আমার কি নতুন সংসার, আমাদের থেকে আমার জেঠিমার আরো বড় নতুন সংসার।
ঠিক বলেছ, খুব ভালো লাগছে ঘর এটা।
এটা সিঁড়ি ঘর, হ্যাঁ। আর যখন ছাদ দেবো তখন সিঁড়ি উঠবে এখান থেকে।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
আর এইটা হচ্ছে বাথরুম, আর পাশেও ওটাও বাথরুম। চলো ভিতরে, এই পাশাপাশি দুটো বাথরুম।
ও খুব
এখনো কিছু করা হয়নি, বোঝা যাচ্ছে না। ওটা বেডরুম, আর এইটা আমার ছেলে বৌমার রুম। এখন কোন বৌমা এসে থাকে, বৌমা তো একটা এসছে।
হ্যাঁ ঠিক বলেছ, হ্যাঁ।
একদম ভালো হয়েছে।
এই একটা রুম। আর মুন এনেছে জেঠিমাকে চিনিয়ে। মুন কেমন আছো?
হ্যাঁ
ভালো, তুমি ভালো আছো?
একদম। আর ওই একটা রুম জেঠিমা।
না ভালো হয়ে গেছে না।
কাঁকড়া ধরেছো?
কাঁকড়া ধরিনি, কালকের কতগুলো কই মাছ পেয়েছিলাম।
আমাদের টিউশনির ওখানে।
এইটা কি ঘর?
এইটা একটা রুম আর এটা কিচেন, মানে রান্নাঘর।
রান্নাঘরটাও তো বড় হয়েছে রে, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, আর এইটা পুরোটা ড্রয়িং রুম।
খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমি দেখতে এলাম বাবা, সময় পাই না মা। খুব না না, আমি খুব সুন্দর লাগছে দেখে, ঘর বাড়ি খুব ভালো করেছি।
যাক, জেঠিমার পাত ধুলো পড়েছে আমাদের বাড়ি।
এই জানি বাবা ভালোভাবে যখন ছাদ দিবি দিবি, এখন তো বর্তমান অত বৃষ্টি অত, হ্যাঁ বৃষ্টি হচ্ছে না, তাই জন্যে যাইনি।
আবার ডেট জানাবে। হ্যাঁ,
আসবো আসবো আর টাইম পাই না রে মনা, খুব কষ্ট। কেন বলে একা তো আমি সমস্ত কাজ করতে হয় ঘরে।
বসো চেয়ারে বসো, দেখি গাছে কটা ভেন্ডি খাওয়ার লোক নেই, এতদিন এলো না।
আজকে তো জেঠু কটা কিনে নিয়ে এসেছিলো, টক করেছি
আর গাছে কটা আছে আমি তুলে দিচ্ছি, আর কলমি শাক হয়েছে, বসো
ল্যাঠা মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে, বলে কি আমসি দিয়ে টক করো, তার ঢেঁড়স দিয়ে এই টক করেছি জেঠু কিনে এনেছে।
বসো চেয়ারে, আমি ভেন্ডি তুলি, আসো বসো।
বাবা তুই সবজি লাগিয়ে আর সবজি খাওয়াচ্ছিস? হ্যাঁ তাই ও মা গো, তরমুজ খেতে খেতে গলা আটকে গেছে।
তোমার ছেলে কত বড় হয়েছে?
ওই 6 মাসে করবে দক্ষিণেশ্বরে প্রসাদ দেবো, দিয়ে আসি।
ভালো প্রসাদ দেবে।
তারপরে কার্তিক মাসে ওই সজন দিয়ে পুজো হলো, কার্তিক পুজো, সেখানে ভালো ঠাকুরবাড়ি কাজ করে,
হ্যাঁ,
এই জন্য আমি
জেঠিমা এসছে অনেক, মানে আমাদের বাড়ি করা থেকে জেঠিমা কোনোদিন আসেনি। তো আমি যখন যাই পুজো দিতে বলি, ও জেঠিমা, জেঠু এসেছিল আগের দিনে, জেঠু 2-3 বার এসছে।
হ্যাঁ জেঠু এসেছিল, আমাকে বলছে যাও তুমি ঘুরে আসো। আসলে টাইম পাই না, একা না, আর কোথায় যাবো, আর নাতবউতে এসছে এইসব এসছে,
এতদিন কত কত ভেন্ডি হলো, খাওয়ার লোক হয় না, সমস্ত পাড়ায় মানে কারোর বাড়ি বাদ দিইনি, সব বাড়ি দিয়েছি, শুধু তোমাদের দেওয়া হয়নি।
ভালো করেছে। সে আর টাইম কোথায়?
ছবি পিসির কাছে দিয়েছিলাম, মলিদের দিয়েছিল। আর তুমি এসছো, যে কটা আছে কুড়িয়ে তুলে দিয়ে নিয়ে যাও।
ও ঠিক আছে, আবার মেয়ের বাড়ি যখন খুশি আসবো তখন।
অবশ্যই মেয়ের বাড়ি আসবে না,
তো লাগাচ্ছে তো মেয়েটা সেটা, আর আমার তো চতুর্দিকে জল উঠে গেছে, আমি আর কোথায় লাগাবো,
জল উঠে গেছে এবারে না?
খুব জল হয়েছে।
ওই দুজনে আসছে,
তুই আবার পড়তে যাবি?
ওই সেই গেটে জল সচ্ছে না, ওখানে গেছিল দুজনে।
ও
ও মুন আসলেই যায়, আগের তারিখে একটা গামলি বাটি নিয়ে যাচ্ছে মাছ ধরতে।
মাছ ধরতে, তাই জন্য বলছে পিসি মাছ ধরো নি।
হ্যাঁ, ওই জন্য এসে বললো না পিসি কাঁকড়া ধরনি, মাছ ধরনি। আগের দিন, আগের কদিন আগে যখন এসেছিল সেই দিনের রাতে আমরা কাঁকড়া ধরেছিলাম।
জেঠু বলছে তুমি মামুনি বাড়ি গেলে না, একটু দেখে আসলে না? তা আমি বলছি হ্যাঁ যাবো। ও একটা মনে মনে কি ভাবছে, আরে যাবো তো, মেয়ে জামাই তো যখনই খুশি যে কোনো ইয়েতে তো যেতেই হবে, আসতে হবে।
সে তো আমাদের বলে আমার না গেলে কিছু বলে না।
হ্যাঁ তা এখনো যাইনি, সময় পাই না, সারাদিন টুকটুক করে ঘরেই কাজ করি,
কাজ তো আর শেষ নেই।
কাজের শেষ।
ঘর কেমন হয়েছে জেঠিমা? ছাদ তো দিতে পারিনি, যাও
খুব সুন্দর হয়েছে। ওই ছাদ আস্তে আস্তে দিবি, খুব ভালো হয়েছে ঘর।
অ্যাসবেস্টার চাপিয়ে দিয়েছি।
মুন কেমন আছো?
সবাই ওই
ভালো।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
আজ চুলটা বেঁধেছে তাও।
চুলটা বেঁধেছে,
আমি বলছি তো চাউমিন চুলটা বেঁধে রাখবি,
ভালো হয়েছে। ও আসবে না বলে ঠাকুমা যাবে? আমি বলি, হ্যাঁ তোর পিসে বাড়ি যাবো চ।
আমার মতো চুল হয়েছে ওর।
আমি তো তোর পিসি বাড়ি চ। তা আমাকে বলছে দিদা তুমি একা যেতে পারবে? যাবো বলে কি কাদা এখানে গো, তুমি পড়বে। আমি না আস্তে আস্তে যাবো চ।
না, এদিক খুব কাদা হয় না, রাস্তার থেকে আমাদের বাড়ির ভিতরে বেশি কাদা। জেঠিমা এসছে।
আবার কটা জিনিস হয়েছে, আবার
কটা বাজে গো?
ও অনেক হয়েছে, অনেক। একটা মামুনি আর আমিও মামুনি, দুই মামুনি। তা
কি আর করবো, আর বয়স হচ্ছে বাবা, যে কদিন বাঁচবো তোদের সবাই সাথে ওইটা যেন থাকে, আর কিছু না।
আমি বলছি মামুনি আমাদের বাড়ির দিকে যাবি, বলে মামুনি তুই চল।
আর মরে গেলে আর তখনই আর জেঠিমার কথা সবাই ভুলে যাবে।
এসে
এমন
সেটা তো বল, কি হয়েছে?
ও সবটা বলতে হবে।
রান্নাঘরটাও ছোট করে খুব সুন্দর হয়েছে, এখন বর্তমান খুব ভালো কাজ করেছে।
হ্যাঁ, খেতে পারবে না কেন?
ও সেটা কি করেছে?
সবসময় আসার টাইম পায় না গো মা।
ও ওই লাগিয়েছে ভাই।
এই পুরোটা?
ভালো হয়েছে বাগানটা,
আর কদিন পরে লাউ শাক খাবে এখন।
হ্যাঁ।
অনেক মাটি ফেলতে হচ্ছে না মামুনি?
হ্যাঁ, প্রচুর মাটি ছিল জেঠিমা। আর কত খেয়ে পারিনি, পেকে গেছে গাছে, ছিঁড়ে ফেলে দিয়েছি, গাছ মরে যাবে।
ভালো হয়েছে।
ওই বড় ভেন্ডিটা দেখো মোটা।
আজকে বেশি কিনে নিয়ে আমি ওই সব করবো বলে সব পাকা
এই দেখো, এটা কখন পেকে গেছে,
কবে সেই লম্বা বড়টা?
একটা দিন থাকলেই পেকে যাচ্ছে।
পেকে যাচ্ছে।
সব তোল, সব তোল।
ঢেঁড়স তো
যেগুলো পেকে যাচ্ছে তুলে দাও না একেবারে, তো কয়েকদিন বেশি রেখে দিয়েছে বলে আর ফলটা কমে গিয়েছে।
এটা এটা থাক, পেকে গেছে যা।
ও একদম পেকে গেছে।
এইটা তুলে ফেলে দিই, এটা অল্প পেকেছে।
ও থাক তো রেখে দে।
বেশি রাখলে কি ফল হবে না বুঝলে?
কত দানা রাখবো, অনেক হয়েছে এর ভেতরে ভেতরে জেঠিমা
হ্যাঁ পেকে গেছে।
হয়েছে। তোলো
ও হ্যাঁ, এই তো কি সুন্দর হয়েছে।
চলো নিয়ে যাবো এখন।
হ্যাঁ, এই দেখো ভেন্ডি শুকিয়ে গিয়েছে,
হ্যাঁ
কোথায় দেখি?
হ্যাঁ, শুকনো হয়েছে যা তা তুলে নিতে হবে।
শুকিয়ে গিয়েছে।
বাবা এত তাড়াতাড়ি ঝিঙে খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, একদিন তুলে একটা।
একটা ঝিঙে হয়েছিল বড়, খাওয়া হয়েছে, আবার এই ছোট ছোট একটু একটু হয়েছে।
ও হোক, হবে এখন আস্তে
ওই দেখ,
আবার ওই একটা ঝুঁকিয়ে
আস্তে।
ওইটা দেখতে
কি একটা পেকে গেছে গো।
কে ঝিঙে উপরে ওই
এ বাবা, ও দেখতে পাই দেখো।
এই তো
ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
ওই তো লাঠির গড়াতে ওই কত ফুল ফুটেছে একসঙ্গে।
কিন্তু বেশি চিনতে পারবে না কোথায় গাছ লাগিয়েছে।
ঝিঙে ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আর ও বিকালে করেই ফোটে।
এই দেখ।
যাচ্ছিস? ওটা তোল, ওটা তোল, ওটা আমার পাক করে।
ভেন্ডি গাছের ধারে যাস না, চুলকাবে।
যাচ্ছিস? কত বড় ভেন্ডি
দেখতে পাচ্ছি এক হাত হয়ে গেছে ভেন্ডি
হ্যাঁ,
ভেন্ডি ফলন কমেছে শুধু গাছে পাকিয়ে।
পাকিয়ে। হ্যাঁ
ওরা আবার সব জায়গায় কাদা
যারা চাষ করে কোনো
গাছ কিন্তু এখনই ভালো আছে, এখনো হবে, এখনো সুন্দর হবে গাছ।
করতে।
ওই পেকে গিয়েছে না ভেন্ডি অনেক, ওই জন্য ফলন কমে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো হবে।
জেঠিমা এসেছে, খুব ভালো হয়েছে, ভেন্ডিগুলো নিয়ে যেতে পারছে।
ও বাবা, আমি
সেদিন জেঠু এসেছিল, আমরা কি কাজে ব্যস্ত ছিলাম, ওই দিন জেঠু দিলে ঠিক হতো।
হ্যাঁ, অন্য কাজে
বাবা
ও না না, জেঠু এসেছিল তখন বিষ দেওয়া ছিল গাছে।
হ্যাঁ খুব ভালো লাগছে বাবা। তুমি গাছপালা বসিয়েছো, ঘর দর করো বাবা, ভালো করে ছেলেটা মানুষ করে ভালো করে দেখো।
ওই তো দুটো লাগিয়েছি, আমি জল উঠে মরে।
বসালে ও তাহলে ঠিক আছে,
ওই একটা
দুই মাথা দুটো বসানো আছে।
দুই মাথায় দুটো বসিয়ে দিয়েছি।
ও হবে। একটা যদি গাছ ভালো হয় সেই ডাল ভেঙে আবার বসানো যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর হবে সজনা। একবার যদি চারা ধরে যায় তোমার বাড়ির ভিতরে, আর সজনা ডাঁটা খাওয়া অভাব হবে না। হ্যাঁ তো, আর তোমার মা লাগাতো তো ওইখানে। খুব ভালো লাগছে, চাষবাস করেছো, দেখো আলগা মাটি পড়েছে, সব কিছু হবে আস্তে আস্তে।
দাঁড়া, জেঠিমা কটা কলমি শাক তুলে দিই।
কলমি শাক তুলছো?
জেঠিমা শাক খেতে ভালোবাসে। জেঠিমা ওখান থেকে
দেখো ওই, হ্যাঁ, এর ভিতরে ভিতরে কলমি শাক অনেক বড় বড় হয়েছে।
এগুলো বড় হয়ে গেছে। এই দেখো, একটা ডোক ছেড়ে কোথায় গেছে দেখো, এই দেখো।
সেই কথাই বলছি, কাটা হচ্ছে না, অত বড় হয়েছে, বিশাল
হ্যাঁ এই দেখো,
কি সুন্দর লাগছে দেখতে, দেখো লম্বা হয়েছে
বড় হয়েছে। অ্যাকচুয়ালি এখন আমাদের বৃষ্টি হচ্ছে তো, রান্নাঘরে ভালো রান্না করার সমস্যা হচ্ছে।
ওখানে।
হ্যাঁ,
গ্যাস ট্যাস এখনো আনতে পারেনি তো, কালকে থেকে সব মিস্ত্রিরা কাজ করবে তারপরে।
ও ও উনুনে করছো এখন?
এখন এই উনুনেই হয়।
এত কাদা হয়ে যাচ্ছে, তারপরে বৃষ্টি হচ্ছে, রান্না করতে পারছে না ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাকে আস্তে আস্তে
কোনো রকম কোনো দিন একটা সবজি করছে, কোনো দিন দুটো পারলে করছে।
আর কি করবে সমস্যা।
যে তোমার
ঝিঙে এসছে একটা ছোট্ট, দেখো
ভালো লাগছে কত সুন্দর।
গাছগুলো এত পোকা লেগেছে না।
জেঠিমার একটু চা করে দেবো, সে আমার।
না না, এখনই করতে হবে না, তুমি।
এই গাছগুলো যখন হয়েছিল জেঠিমা, কি সুন্দর দেখতে ছিল, তখন কোনো পোকা ছিল না।
হ্যাঁ সবুজ,
তারপর হঠাৎ মাঝখানে একটা সপ্তাহ বৃষ্টি হয়েছিল প্রতিদিন কন্টিনিউ, তারপরেই একটা গাছগুলো কেমন লাল আর এই ডোগাগুলো কুঁকড়ে কুঁকড়ে গিয়েছে, আর সেখান থেকে এখনো ঠিক হচ্ছে না।
হ্যাঁ লাল হলুদ ধরে গেছে। হ্যাঁ
দুবার বিষ মেরেছি আমি কিন্তু,
একটু ওই বৃষ্টি দিতে হবে, কিন্তু ওই ঝিঙে গাছটা সবুজ হয়ে কথা এমনিতে হলুদ হয়ে গেছে, একটু সার মারতে হতো।
তাও ঠিক হয়নি। হয়তো সার দিলে ঠিক হতো, তো ঘরে খাবো বলে আর সার দিই না, তো সে গাছটা দেখে ঠিক ক্লিয়ার হচ্ছে না।
হ্যাঁ ওই আবার সার সবসময় তো বাজারে কিনে খাই সার মারা জিনিস।
হ্যাঁ, নিজের বাড়ির জিনিস এমনি সার ছাড়া খাবো, ভালো লাগবে।
এ সীমা, এই দেখো লাইটটা কেটে গিয়েছিল বলছিলাম, এই দেখো কতটা জল ভরেছে ওর মধ্যে।
ওর ভিতরে জল ভরে আছে গো, আমি দেখেছি।
আর লাইটটা জলে।
ও, ওই রান্নাঘরে?
ঝড় হয় না বৃষ্টির সঙ্গে,
হ্যাঁ, ওই কর্নারটা দেখো না, ওই লাইটটা
ও আচ্ছা আচ্ছা, ওই তো, হ্যাঁ জল ভরে গেছে।
বৃষ্টি হয় না, সব তো ঝাপটা লেগে ওর ভিতরে পৌঁছে গিয়েছে জলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই রান্না সারাদিন কষ্ট করে একবারই হয়।
ডাঁটা খাই আর সকালে পান্তা খাই, আবার দুপুরে রান্না করি।
হ্যাঁ, তাই ভালো, আমি তো তাই করি, পান্তা একবার আর একবারই ভাত।
কলমি শাক ফের একটু ভালো হয়েছে না বীজটা দেওয়ার পরে?
হুম হুম, এক সপ্তাহ 12 দিন হয়ে গেছে কি
আর শুনো না, আর তোমরা খাবে তো?
আর এখন এমন হয়েছে সার না দিলে হতেও যায় না।
না জেঠিমা, এই 3 দিন আগে ওই অনিতা মাসি নিয়ে গেছে, তার মধ্যে এত হয়ে গেছে। এই অনিতা
কি ধরেছো হাতে করে?
আমার বউ
দেখো দুজনে কি খেলা করছে।
ভাত খুঁজছিল, আবার চাল নিয়ে
হ্যাঁ, কি ধরেছো?
হরিণ হরিণ।
ফড়িং ধরেছো?
হ্যাঁ।
ওর বউও ভাত খায়নি, ওর শাশুড়িও আসেনি। ওর বউ
ছেড়ে দাও, মেরো না।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। উঠাচ্ছে না।
কলমি শাকগুলো যা দিয়েছি একসাথে হবে কিনা কি জানি।
হ্যাঁ হবে। ও শাক কি লোকে বেশি খায়, অল্প অল্প করে, অনেক
শাকের টেস্ট দেখবে কেমন জেঠিমা,
হ্যাঁ,
ভেন্ডি শাক
বিরাট টেস্ট।
আসলে সার দাওনি তো, তাই জন্য খুব।
বাজারে যা টেস্ট তার ডবল দেখবে খেয়ে।
বাজারে তো সব জিনিস আমরা খাই, সব সার মারা।
সেই জন্য সার মারতে চাইছিলাম না, কিন্তু এখন দেখছি তো গাছই হচ্ছে না।
আর তো বাড়ি, আমরা তো বাড়ির জিনিস খাওয়ার জন্য সবাই ইচ্ছা করে যে একটা পুঁতি সার ছাড়া খাবো। আর বাজারে সব তো সার দিয়ে, আমার বাচ্চা কাচ্চা সবই তো সে সার বিষ খাওয়া হচ্ছে। আর বাড়ির জিনিস তো আর এরকম না, বিনা সারে।
ঢেঁড়সগুলো কি ভালো, লম্বা লম্বা হয়ে।
আরো বড় বড় এই হাইব্রিডের মতন হয়, কিন্তু এই ছোট কচি কালকে না কখন তুললাম না, কালকে তুললে না, সোমবার তুলে ভাজি করলাম।
ও লাস্ট। হুম,
সোমবার উঠেছে এক ঝুড়ি।
হ্যাঁ
ঢ্যাঁড়স তো, হ্যাঁ,
হ্যাঁ, সোমবারে প্রচুর উঠেছিল,
এই ঝুড়ি ভরে গিয়েছিল।
আসলে বেরোচ্ছে তো এখন,
এই ঝুড়ির এক ঝুড়ি উঠেছে।
এখনো বেরোচ্ছে,
এবারে আমি বলছি বেলা দুপুর হয়ে গেছে, তোমার জামাই আবার বটি ধরে কুচে দিয়েছে, আমি একা পাচ্ছি না।
ভালো হয়েছে।
আজকেরও তোলার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি, ওয়েদার খারাপ,
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডিও তোলার কথা বলছিল, তোমার জন্যই
কে জানে আমার জন্য রেখেছে মনে হয়,
ভালো হয়েছে।
রাখা হয়ে গেছে। আচ্ছা পরশু দিনে খাওয়া হয়েছে, থাকে তো ভালো লাগে না,
মনে হয় জেঠিমা আসবে বলে তাই জন্য রেখেছে।
তা হবে হয়তো।
জেঠিমা তো আসে না,
হ্যাঁ,
কত বাজে গো?
তো ইয়ং শাশুড়ি।
তো মেয়ে জামাই বাড়ি এসছি, আর তুই তো তাড়াতাড়ি একা একাও চলে আসিস কেন?
হুম, আর আসে না,
আসে না,
আমার মা তো পিসি আর আমার বাবা তো জামাই হয়, জামাই জামাই কি
আজকে তোকে দেখতে পাইনি।
জামাই হয়, জামাই দেখছে কিরম বলছে, তোর বাবা আমার জামাই হয়,
হয়?
আমারও জামাই তোরও জামাই, বল।
তোরও জামাই।
আমার মা তো পিসি হয়, তাহলে আমার বাবা তো
আচ্ছা মামনি
হ্যাঁ
জামাই হয়।
চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ও পড়তে যাবে মুন।
জামাই কেন হবে না?
হ্যাঁ, আসলে তো আমার হাতে সময় নিয়ে আসুনি তুমি।
আচ্ছা আচ্ছা, মুন আবার স্কুল টিউশনে যাবে।
শাড়ি পরতে পরতে দেরি করে।
হ্যাঁ
শাড়ি পরতে পরতে দেরি করেছে না? চোখের পাতায় কি আসবে?
তো দেখতে পাই না রে। ওই পা নিয়ে তো
এমনি যাবো ওখানে আমরা দিনে।
আমরা সব বেরোতেই পারি না, আর ওই পা আমার ভালো না রে, এত ওষুধ পালা খেলাম আর কোনোদিন ওই পা পা করে আমার নষ্ট হয়,
এ ভাই নীলিদের বাড়ি যেতে হবে কিন্তু। কেন? কেন? যখন না মাসিদের বাড়ি ঘুরতে যাবে না?
পা ব্যথা আমাদেরও ধরেছে জেঠিমা।
আর হাঁটতে পারি না রে বাবা।
ওই বাঁ পা সকালে বিছানা থেকে আর মাটিতে পা দিতে পারি না। আমাদের ঘরে বসে থাকলেই চারিদিক দেখা যায় ভাই।
খুব ভালো জায়গা, আমার খুব ভালো লাগছে। এমন জায়গায় বাড়ি করিস, খুব সুন্দর লাগে।
লাগে না।
2-10 বছর এরকম ফাঁকা থাক, আমরা চাইছি।
বল বল
এইটাই করো।
বলে 2-10 বছর ফাঁকা থাক।
কিন্তু আমার এই ঘর বাঁধার পরের থেকে সব জমি আশেপাশে বিক্রি হয়ে গেলে এক সাইডে।
লাগে না।
আর এক সাইডে তো আবার এখানে কাঠ হয়ে যাবে।
আমি বলো দেখি রে।
হ্যাঁ,
সামনের এই পজিশনগুলো শুধু ফাঁকা আছে, আর এই ঘরের পুরো এই পাশের জমিগুলো সব বিক্রি হয়ে গেল আমি আসার পরের থেকে।
হ্যাঁ তাই না?
এই লাগোয়া যত জমি ছিল সব বিক্রি হয়ে গেল,
আমি বলছিলাম আরো কিছুদিন বাকি যাক, খোলা মেলা জায়গায় তো ভালো লাগছে জায়গাটা, কি ভালো, সত্যি কথা ভালো লাগছে। গ্যাপজা হয়ে গেলে ভালো লাগে না, এখন একটু ভালো লাগছে। তোমার বাগান বলো, ঘর বাড়ি।
কালকে কতগুলো মাছ ধরেছিলাম।
তাই কই মাছ?
কালকে খুব বৃষ্টি হয়েছে না, কটা কই মাছ পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কে ধরলো জামাই?
না, জামাই তো ধরতে পারে না,
দে।
জামাই
জামাই টর্চ মেরেছে, আমি ধরেছি।
ও বাবা, রাত্রে?
জামাই মাছ
হ্যাঁ
বাহ, খুব সুন্দর কাজ।
ধরতে পারে না?
এই জমিতে?
হ্যাঁ, ওই পাড়ে পাড়ে মানে অতিরিক্ত
এই আশেপাশে সব জমি।
ও
বৃষ্টি হয়েছে না, ওই ঘাস দিয়ে উঠছিল।
ভাই মারছিস কেন?
ও
না মারামারি।
খুব ভালো করেছে। মাছ তাহলে ধরেছো, হাত দিয়ে দিয়ে ধরলে?
হ্যাঁ, মন ভালো মেয়ে না।
ও মা গো,
এটা ছুটে তো লাগছে। এটা কি সম্ভব?
আসছে।
আমি চাই না রাজুটার জন্য হেঁটে গেছি তো মাটা কেঁদে গেল। জানি জানি
হ্যাঁ,
এখন দেখতে দেখতে খুব কষ্ট লাগে মনে পড়লে। অশান্তি মনে পড়লে
লালু কি খবর? আয় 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 আয়। লাল, এটা আমার একটা প্রতিবেশীর কুকুর। আমাদের ঘরের এটা হলো দক্ষিণ দিকের পজিশান। কারণ জানালা দরজাগুলো রেডি করতে পারিনি, উপরে অ্যাসবেস্টার কোনো রকম রেডি হয়েছে। আর এই বাঁ দিকের যে পজিশানটা দেখছেন আমার ঘর, আমাদের যে টিনের ঘর আর খড়ের ছাউনি, এটাই হলো সামনের পজিশান। এই একটা গেট রয়েছে আর একটা জানালা রয়েছে। আর এটা দিয়ে বেরিয়ে ওই সীমা আর জেঠিমা গল্প করছে রাস্তার উপরে। জেঠিমা আমাদের ওই বাড়ির পাশেই থাকতেন। তো অনেক দিন চলে এসেছি, আজ 3-4 মাস, তাই আমাদেরকে দেখতে এসেছে একটু।
তোমার দেখো, তোমার ছেলে যখন মুখে ভাত পোস্টার সাজা ঠিক এত বড়।
ভালো কই মাছ?
হ্যাঁ, আমি ভাবিও নি যে ধরতে পারবো।
তাও অনেক জলে ধরতে পেরেছে ওটা।
হ্যাঁ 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 বা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
ওটা ছাগনি জালটা চাপা দিয়েছি, আমাদের মুম্বাই থেকে রিনাদি বলে একজন একটা ওই ছাগনি জাল পাঠিয়েছে, এরকম চাপা দিয়ে ধরে।
বা হেভি তো, তুমি হাতে করে ওই জাল চাপা দিয়ে দিয়ে ধরলে,
হ্যাঁ, আমি জানি ও চলেই যাবে, দেখি ধরে ফেলেছি, পেটে ডিম ভর্তি।
বাহ ভালো।
মাছ তো ওঠেনি।
মাছ ওঠেনি, ওই জন্য জাল তুলিনি, ছোট্ট জাল ছাড়িনি।
আয়ুষ দেখো ঝিঁঝিটা কেমন বসে আছে।
ওই ধারে খোলা
এটা
ঝিঁঝি ওই বাড়ির মাথার উপরে বসে আছে।
ঝগড়া সন্ধ্যে হলে জেঠিমা মৌমাছির মতো মাছ ধরতে বেরোয়।
ফড়িং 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 করে উড়ে চলে।
ফড়িং তো সেগুলো লাফায়,
আমি মনে হয় রাত্রে মনে হয় আর কেউ খেতে পারে।
ওই যেটা লাফায় ওটা গ্রাস হপার।
কেউ বলে ঝিঁঝি পোকা, যে যেমন বলে আর কি। ওরা তো উড়ে বেড়ায়, এগুলো তো লাফায় না।
এইখান থেকে কুচে মাছ বেয়ে ওদিকটা চলে যাচ্ছে, দেখছি কিন্তু ধরি না, আমরা খাই না তো কুচে।
জামাই যদি একটা কোচ তৈরি করতো।
ও খাচ্ছি
সরু কুঁচিটা খুব বড় ছিল না, সরু,
ধরে কি করবো, আমরা খাই না তো।
ও
কিন্তু বড় মাছটা ধরা গিয়েছিল খুব ভালো।
হ্যাঁ,
আগে আনবো ব্যাগ নাকি?
আগামী কাল থেকে ঘরের কাজ হবে, ওই যে বলছিলাম ভিতরের ওইগুলো বন্ধ করবে, চাপান গাঁথনি, তো ভাড়া বাঁধতে হবে, তার জন্য ওই কাঠ বাঁশ এসছে চেলি। তো আয়ুষের বাবা যাচ্ছে একটু এগিয়ে আনতে, এখন তো বর্ষাকাল, কাদা হয়ে গেছে, ওনাদেরও একটু কষ্ট কম যাতে হয়, এই আর কি।
সকালবেলা ওই টাইমে গিয়ে আর ভ্যান পাওয়া যায় না, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদাও সামনে থাকে।
লাইট লাগবে না।
যাই হোক, বৃষ্টিটা সন্ধ্যাবেলা হচ্ছে না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। সকালবেলা কাজটা করতে পারে ভালো হয়।
হ্যাঁ, এমনি ঘরের ভিতরে কাজ করবে,
ঘরের ভিতরে কিন্তু ওই বালিগুলো আনতে রাস্তা কাদা থাকলে একটু অসুবিধা হবে না?
বালি টালি তুলতে হবে। হ্যাঁ, হুম হুম। জলে কি সুন্দর ঢেউ খেলছে, একটা হালকা হাওয়া হচ্ছে, ফুল ঘাসগুলো নাচছে। আকাশে প্রচুর মেঘ, আবার মনে হয় বৃষ্টি আসবে, পুরো আকাশটা ঘিরে।
এই 3-4 মাস এখানে আছে, এই বছরের বর্ষাটা প্রথম আমাদের নিতে হবে। তো মাটির রাস্তা একটু কাদা, একটু কষ্ট হবে। এই গোধূলি বেলা কেমন লাগছে বলো তো এবারে, বিশেষ করে এই জায়গাটা, উপরে আকাশ আর এই জলের মাঝখান থেকে একটা দেখো,
কত আমি ওটাই দেখাচ্ছিলাম, আর জলটা ঢেউ খেলছে।
কষ্ট এখানে দূর হয়ে যাবে। হ্যাঁ, পাশে এসে বসে থাকলে। কবিতা আর কিছু আছে নাকি?
না না।
এখানে এই টাইমটা ছবিটাও খুব সুন্দর লাগে, ঘাসগুলো এত চকচক করে, একটা ইঁদুর না কি যাচ্ছে,
মা কত বড়, কত বড় দেখো, এই ডুব মেরেছে, ডুব মেরে এগিয়ে যাচ্ছে।
এই কেমন ডুব দিচ্ছে দেখো, এই জলে।